এটা এই ফুল কি? এই ফুলের নাম কি?
রঙ্গন।
তুমি কবে না রঙ্গন ফুল। এই এটা কি ফুল?
এটা কি ফুল?
এটা কি ফুল? তুমি জুড়ি ফুল।
জুই।
তুমি কবে না জুড়ি ফুল। এটা কি?
রঙ্গন।
এটা রয়েছে জুড়ি ফুল।
জুড়ি না, জুই।
জুই জুই ফুল। এটা রঙ্গাল ফুল।
হ্যাঁ, তারপর এটা
এইটা তুমি আমি সাথে সাথে পারবো না।
ওর
তুমি
অর্কিড।
অর্কিড ফুল।
অপরাজিতা।
অপরাজিতা। এটা আমি দেখছি না, আপনার পাশে দেখছি না।
এটা হচ্ছে অপরাজিতা।
অপরাজিতা ফুল।
আর এটা অর্কিড।
এটা অর্কিড ফুল। তুমি কবে না এটা অপরাজিতা ফুল, এটা অর্কিড ফুল।
হ্যাঁ, তারপর এটা বলো।
এটা এটা বা না, তুমি কও না পদ্ম ফুল।
পদ্ম।
এটা এটা কি?
গন্ধরাজ।
তুমি কবে না এটা পদ্ম ফুল, এটা গন্ধরাজ ফুল।
হ্যাঁ, তারপর এটা এটা টিউলিপ।
তুমি কও না, তুমি কও এটা কি লিখছো? এটা কি?
কি ফুল? টিউলিপ।
এটাই কি করছি।
আবার বলো, টিউলিপ।
এটা টিউলিপ ফুল। এটা কি?
ড্যাফোডিল।
তুমি কও না এটা ড্যাফোডিল ফুল, এটা টিউলিপ ফুল।
হ্যাঁ, তারপর এটা কচুরিপানা।
এটা কি? আমি তো পসাই দিয়ে কয়
হ্যাঁ, বলো, এটা কচুরিপানা।
কচুরি পানা ফুল।
এটা বলো, করবি।
এটা এটা কি? এটা আপনার কাছে কেন দেই নাই।
হ্যাঁ, এটা কি করবি?
করবি ফুল।
আচ্ছা, তুমি আবার শুরু থেকে যা পড়াইছি, হ্যাঁ, এইগুলা তোমার মনে আছে?
আমি বাজার গেছি না। পর হ্যাঁ পর
শুরু থেকে যেগুলো পড়াইছি বলো এগুলো। এটা কি
এটা শাপলা ফুল।
বলো? এটা
তুমি কবে না এটা শাপলা ফুল। এটা কি? তুমি কবে না এটা ডাল্লা ফুল।
ডালিয়া।
ডালিয়া ফুল। এটা শাপলা ফুল।
হুম হ্যাঁ, তারপর এটা
এটা ক্যালেট ফুল।
ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা ফুল।
এটা
এটা
গা
নতুন গন। এটা ক্যালেন্ডুলা ফুল, এটা গাঁদা ফুল।
মাশাআল্লাহ। তারপর এটা রোজ।
এটা নতুন গন। রোজ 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 মানে কি?
বলো।
রোজ মানে কি? মানে কি?
ফুল।
তুমি কও না রোজ মানে গোলাপ ফুল। এটা কম দামি ফুল।
হ্যাঁ, এটা কি ফুল?
কম দামি ফুল।
কদম, কদম্ব মানে কদম ফুল।
না, আমি কইতেছি তুমি কও না, এটা কদম ফুল।
হ্যাঁ, এটা
এটা তুমি কও না শঙ্কা ফুল।
চম্পা।
চম্পা ফুল।
হ্যাঁ, এটা
এটা তুমি কও না, এটা রোজ ফুল।
রজনী।
রজনী ফুল।
হ্যাঁ, রজনীগন্ধা।
রজনীগন্ধা ফুল।
হুম।
এটা কি?
বলো।
এটা সূর্যমুখী ফুল।
সূর্যমুখী। হ্যাঁ,
সূর্যমুখী ফুল। না না, এটা সূর্যমুখী ফুল।
হ্যাঁ, এটা বলো, এটা কি?
এটা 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 কি?
বলো।
এটা কি?
জ
রঙ্গা ফুল।
জবা।
জবা ফুল।
হ্যাঁ, তারপর মা,
এই ফুলটার নাম কি?
এটা কি না?
এটার নাম জুই ফুল।
জুই।
তুমি কবে না এটা জুই ফুল। এটা কি ফুল?
বলো। রঙ্গ।
রঙ্গ ফুল না, তুমি কবে না, আমি কব এটা রঙ্গ ফুল।
আচ্ছা, এটা ওর অর্কিড।
এটা ওর ফুল। অর্কিড ফুল।
আল্লাহ। হ্যাঁ, আর এটা
এটা
অপরাজিতা।
না, তুমি কোন এটা অপরাজিতা, এটা অর্কিড।
হ্যাঁ, হ্যাঁ, তারপর গন্ধ।
অর্কিড ফুল। এটা কি? গন্ধ ফুল। তুমি কোন এটা গন্ধ ফুল। এটা কি?
কোনটা?
এটা পদ্ম।
পদ্ম।
তুমি কবে না এটা পদ্ম ফুল।